তাহলে পৃথিবীর সবাই যদি বেরাজ হয়ে যায়, পৃথিবীর সব মানুষ যদি আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে না, আল্লাহর হুকুমকে ছাড়া যাবে না। পৃথিবীর সব মানুষ একদিকে সরে যাক, কিন্তু আল্লাহ থেকে পৃথক হওয়া যাবে না। একদিন পৃথিবীর সব মানুষ পৃথক হয়ে যাবে। পৃথিবীর একেবারে কাছের ছেলে ছেলে বাবা আমাকে বাধ্য হয়ে কবরে রাখতে সে দ্বিধাবোধ করবে না, পাড়ায় আমার উপরে মাটি দিতে সে দ্বিধাবোধ করবে না। তাহলে আমি কার জন্য সমাজ রক্ষা করব? একদিন সব মানুষ থেকে আমাকে পৃথক হওয়া লাগবে। স্রেফ আমার আপন থাকবেন কে? জোরে বলেন কে? আল্লাহ। একমাত্র আল্লাহই যদি আমার আপন থাকে, তাহলে আমাকে আল্লাহকেই রাজি করা লাগবে। কি কথা ঠিক? একমাত্র আমাকে, একমাত্র আল্লাহকেই আমাকে রাজি করা লাগবে। কি পারবো সবাই ইনশাআল্লাহ? একমাত্র আল্লাহকেই রাজি করা লাগবে। যেই সমাজে কবিরা গুনাহ হয়, যেই সমাজে অনৈতিক মানুষের কষ্টকর কার্যক্রম হয়, ওটাকে আসলে কোনোদিনই সমাজ বলা যায় না। যেই সমাজে মানুষের ক্ষতি হয়, যেই সমাজে মানুষকে শ্রেণীবিন্যাসে বিভক্ত করা হয়, ওটা কখনোই সমাজ বলা হয় না। এখন আমরা অসামাজিককে প্রাধান্য দিতে দিতে আমাদের সমাজ ব্যবস্থাপনা হারিয়ে গেছে। তা বিদায় সব কিছু ঠিক রেখে আল্লাহকে অসন্তুষ্টি করার মানে নেই, বরঞ্চ পিতামাতা, আত্মীয় স্বজন সবাই যদি শরীয়তের বিরোধী কিছু বলে, তাহলে তাদেরটা মানা আমার জন্য ফরজ নয়। মানতে হবে কারটা? আল্লাহ। হ্যাঁ, মানুষ সাময়িক জন্য কিছু বলবে, সাময়িক বলার কিছু নেই। এক সময় এমন কিছু ঘটবে, সেটার ব্যাপারে আমার চিন্তাও নাই, চেতনাও নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।